হিন্দু বাড়িতে বিয়ের দাওয়াত খেয়ে আসি চলুন, তাদের নিয়ে তো অনেক গুজবই ছড়ালেন। রেডি হয়ে বের হয়ে পড়েছি পাশের বাসার কাকির ছেলের বিয়ে আর হচ্ছে ছোট ভাইয়ের বিয়ে, আসলে আমাদের ছোট ভাই। তো এখানে হচ্ছে আমরা যেহেতু হিন্দু পাড়াতেই থাকি, একই পাড়ার একই হচ্ছে পাড়ায় প্রতিবেশী বললে চলে, প্রতিবেশী কাকির ছেলের বিয়ে। তো এই তো আমরা চলে এসেছি। আগের দিন হচ্ছে একটা মেয়ের বিয়ে হয়েছে, আজকে হচ্ছে ছেলের বিয়ে। তো ছেলের হচ্ছে বউ ভাত না কি বউ ভাতই বলে, সেই বিয়েতে এসেছি। তো আজকে এখানে আসলাম। আর আপনারা যারা গুজব ছড়াচ্ছেন যে বাংলাদেশে প্রচুর হচ্ছে হিন্দুদের মেরে ফেলা হচ্ছে, এই হচ্ছে ওই হচ্ছে, তাদের ঘর বাড়ি জ্বালাও পোড়াও হচ্ছে, আসলে দেখতে পাচ্ছেন এগুলো কিছুই হচ্ছে না। আসলে এটা পুরোটাই গুজব। আর জ্বালাও পোড়াও হলে তারা কি এরকম বাদ্যযন্ত্র এরকম দিয়ে আনন্দ ফুর্তি করে? তো কখনোই না আসলে। আর এই তো প্রচণ্ড গরম ছিল, আমরা প্রথম ব্যাচে বসতে পারিনি। দ্বিতীয় ব্যাচে গিয়েও দেখি কাকিরা এখানে অনেক ভিড়, দ্বিতীয় ব্যাচে সবাই বসে পড়েছে, তাও আমি বসতে পারিনি। তাই তো পরে আবার বাসর ঘর দেখে সাজাচ্ছে, এখানে দেখতে আসলাম, সুন্দর করে বাসর ঘর সাজাচ্ছিল। তো বাসর ঘর সাজাচ্ছিল, আমি তো আমি দেখি সবসময় তাদের বাসর ঘর সবসময় গর্জিয়াস করে সাজানো হয়, তো এখানে সিম্পল করে সাজাচ্ছিল। তো ভাইয়াকে জিজ্ঞেস করেছিলাম সিম্পল করে কেন, তো বলছে ছেলের আবার সিম্পলই পছন্দ, সে সিম্পল করে সাজাবে। তো বললাম ভালোই লাগছে, সিম্পল হলেও কিন্তু বেশ সুন্দরই ছিল। তারপরে বসেছিলাম, আসলে দ্বিতীয় ব্যাচও খাওয়া দাওয়া হচ্ছে, আমরা এখনও বসতে পারিনি। তো একা একাই বসে থাকতে বোর ফিল লাগছিলো, এই জন্য কাকির ঘরের ভেতর গিয়ে বসেছিলাম ফ্যানের নিচে। তাই তো একটু গান করছিলাম আর ভিডিও করতে, নিজের ভিডিও এরকম মাঝে মাঝে করতে আমার খুবই ভালো লাগে। ক্যামেরা ফের সামনে আসলে ভালোই লাগে নিজেকে দেখতে, নিজের ভিডিও করতে। এটা কিন্তু সব সময় করি না, মাঝে মাঝে যখন বোর ফিল লাগে কোথাও ঘুরতে গেলে এটা আমি করবো, আমার ভালোই লাগে। তাই তো বউ এখনও আসেনি, পার্লারে গিয়েছিল, পার্লার থেকেই তো বউ চলে এসেছে, ফটোশ্যুট করে চলে এসেছে। তারপরেই তো ফাইনালি আমাদের ব্যাচ চলে এসেছে, আমরা এখন খেতে বসে যাব। তা আমি মা, আমার মেয়ে মেয়ে মা মেয়ে একসাথে বসে গিয়েছি, সাবার পাপা। তো একটু মজা করছিলাম মা মেয়ে মিলে। এই তো মজা শেষ, তারপরে খাবার দাবার চলে এসেছে। এখানে হচ্ছে সাবার পাপা আমাকে পোলাও বেড়ে দিচ্ছিল, এরপরে শসা লেবু সবই নিয়েছি, এরপরে সবজি। তাদের এই সবজিটা কিন্তু বেশ মজা লাগে। আজ সেদিনকার সবজিটা বেশ মজাই ছিল আর খুব ভালোই লেগেছে আমার কাছে সবজি, প্রত্যেকটি রান্নাই বেশ মজা ছিল। তো প্রথমে একটু সবজি দিয়ে খেলাম, এরপরে হচ্ছে ডিম দিয়ে খাচ্ছি। তাদের বিয়েতে আসলে কি কী দিয়ে খেতে দেয়, ডাল দিয়ে। তারপরে হচ্ছে যে চিকেন রোস্ট, রোস্টটাও বেশ মজার ছিল, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। সবগুলো খাবারে অনেক মজা ছিল। আসলে আমরা খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে, মাঝে মাঝে যখন বিয়ে হয় সব বিয়েতেই খাই। লাস্টে ছিল খাসির মাংস, খাসির মাংসটা আসলে পরেই খাওয়া দাওয়া শেষ, মানে খা এত এদের এত আইটেম থাকে, খেতে খেতে মনে পেট শেষ, আর খাওয়াই কঠিন হয়ে যায়। সাথে বেগুনিও ছিল। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।